Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছে আর আমি অনেক ভালো আছি। আজ হচ্ছে কি আমি আমার বান্ধবীর বাড়ি যাব। তো আমি রেডি হয়ে ঘর থেকে বের হলাম। তো দেখি কি আমাদের বাড়ির সামনে যেটা রাস্তা ছিল তো সেটা ঠিক করে আছে, দেখতেই পারছো। আর এখন হচ্ছে কি মানুষেরও কোনো প্রয়োজনেই নাই, সব মেশিন দিয়েই করছে। ফার্স্ট দিন গিয়ে মেশিন দিয়ে হাওয়া দিয়ে রাস্তাটা সাফা করছিল, আর আজ হচ্ছে কি মেশিন দিয়ে এই সামনে একটা গাড়ি দেখা যাচ্ছে না ঠিকভাবে, ওই গাড়িটা দিয়ে আগে পিচ ফেলে দিয়ে গেছে, রাস্তার মধ্যে যা যা লাগে দিয়ে দিয়ে গেছে। আর এখন কি হচ্ছে এটা দিয়ে রোলার দিয়ে রাস্তাটা ডাবে আছে কি সিলসিলে করে আছে কি। তো তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করে, আমি একটা ভিডিও করছিলাম, একদম সিম্পল ভিডিও, তো ভিডিওতে কিছুই ছিল না। আমি আমার শ্বশুর বাড়িতে ভিডিও করছিলাম, নদীর ওই সাইডের মধ্যে একটা মানুষ ন ক্ষেত বাড়িতে কিবা কাম করে আসছিল, আর আমি আমাদের বাড়ির ভিটে থাকিয়ে ভিডিওটা করছিলাম। আর সেই ভিডিওটা নিয়ে অনেক প্রবলেম ছিল। আর এখানে দেখছো, এখানেও আমি মানুষের সামনেই ভিডিও করছি, কিন্তু কারো কোনো প্রবলেম নাই। এটাই আর কি গাঁও আর টাউনের মাঝের মধ্যে পার্থক্য, আর কিছু না বলি। তো এটা হচ্ছে আমার একটা কি এলপি স্কুল, তো এই স্কুলের মধ্যে আমি পড়ছিলাম ছোট থাকতে। আর গা স্কুলটা দেখো এখন কত সুন্দর করছে। যখন আমি স্কুল পড়ছিলাম তখন হচ্ছে কি এত সুন্দর ছিল না, জাস্ট একটা ঘর ছিল, কোনো বাউন্ডারি ছিল না, একদম খোলা ছিল। আর এগুলো হচ্ছে কি ঘাস বাড়ি ছিল। আর এখন দেখো কতই ঘর তুলছে। আমি যখন পড়ছিলাম এই বাথরুমটার সাইডতে একটা ঘর ছিল, তো ওটাতে আমরা পড়ছিলাম। আর এই জায়গাটা কিচ্ছু ছিল না, আর এখন দেখো কত সুন্দর করে তুলছে। তো আমার স্কুলটার সামন দিয়ে আমার বান্ধবীর বাড়ি যেতে হয়, আর আমি ভাবি আর আমি কি করছি, তো বান্ধবীর বাড়ি যাচ্ছে। আর এটা হচ্ছে পঞ্চায়েত অফিস, তার পঞ্চায়েত অফিসের সামনেই কি আমার বান্ধব বাড়ি। তো বান্ধবীর বাড়িতে অনেক গল্প করলাম। বান্ধবীর বাপ মা দুজনেই মারা গেছে, তো এখন ওরা দুই বোন আর একটা ভাই বাড়িতে। বাড়ি একদম খালি খালি লাগছে। তো মা বাপ না থাকলে বাড়িটা আসলেই একদম খালি হয়ে যায়, মন বসে না। তো অনেক গল্প করলাম, করার পরে কি আমরা এখন বাড়ি চলে এসলাম। আর সন্ধেও হয়ে যাচ্ছে, তো সেজন্য আমরা কি জলদি জলদি বাড়িতে আসলাম। তো বাড়ির সামন দিয়ে হেঁটে হেঁটে আছে অনেক মানুষ, কিন্তু কারো কোনো কথা নাই, কেউ বলে না কি আমাকে ভিডিও করিস না, কিন্তু গাঁয়ের মধ্যে ভিডিও করলে অনেক প্রবলেম হয়। আমার সেই ভিডিওটা নিয়ে অনেক কথা হয়েছে, অনেক প্রবলেম হয়েছে। আমি আর কিছু বলতে না চাই, কারণ কথাগুলো মনে বলে অনেক খারাপ লাগে।
তো বিকাল টাইমে কি দোকান আসার টাইমে আমি কি দোকানের মধ্যে যাই কি খাওয়া নিয়ে আছি। তো এটাকে আমি ভাবছিলাম জুস হয়, কিন্তু দেখি জেলি, সব কয়টা জেলি ছোটো ছাওয়ার সব কয়টাই ছোটো ছাওয়ার খাওয়া নিয়ে আসছি। কারণ আমি দেখি কি ছোটো ছাওয়া এগুলো ভাল পায়, বেশি বেশি করে এগুলো খায়। তো সেই জন্য কী করলাম, আমি আজকে এগুলো বেশি বেশি করে নিয়ে আসলাম। ভাবলাম যে দেখি আমি আজকে সব বসে বসে খাওয়া দেখো, তো সেই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। তো আমার ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভাল লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করি, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আজকের মতন আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ।